আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। ইনশাল্লাহ আজকে ঢাকা যাব, কাঁচামালের একটা টিপ আছে, তো প্রস্তুতি নিতেছি। ইতিমধ্যে ফোন আসছে যে ভাই কই আছেন, ব্যস্ত নাকি? না ভাই বলেন কি হয়েছে। পরে বলে যে নদীতে আসছিলাম গোসল করতে এবং কি গাড়িটা ধুইতে, তাই সে গাড়িটা ফাঁসিয়ে দিছি, এখন উঠাইতে পারতেছি না, যদি একটু কষ্ট করে আসতেন, আইসা আমার গাড়িটা একটু টান দিয়ে দিতেন তাহলে খুব উপকৃত হইতাম। উনি হইল আমার এলাকারই, আমার উস্তাদ সমতুল্য, অনেক সিনিয়র ড্রাইভার। এখন কি করার আছে, বিপদে পড়ছে, যাই দেখি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে চেষ্টা করি যদি সমস্যার সমাধান করতে পারি। আপনারা সাথেই থাকেন। বিসমিল্লাহির। এই তো চলে আসলাম। ওইনে কি দুইবার নামাইছেন? ওনে একাই উঠে, ওনে আবার এই উঠান নাকি?
আবার পেঁয়াজ দিতে আছে, গাড়ি গিট্টু দিলেই তো হয়।
এই যে একাল না বাদ নইল,
মারলে যাবেন কোন ইয়ে
সম্ভবত আজকে যাত্রায় যাওয়ান লাগবো হজ নিয়ে।
আমার মারা গেলে তো ভালো হইতো।
কে
ওই চারটা পান না কোনা
কামার পাড়া গেলে কি হইতো?
ওই তিলাটা আনা হাতেন বইরে ওটা বোনান দাও দু তিনটা তাই হবো। গাড়ি থেকে নামি গাড়ি ভাল লাগে না, পানিতে নেমে গেছে গাড়ি।
হ্যাঁ, এইটা কথা ঠিক কইছেন যে আমার মাহাজনে এই অযথা এই চুল পাইতে পানি নিয়ে বালতি ভরে পানি নিয়ে কষ্ট করে দেবো কে? অবশ্য আমি এলো নদীতে নেমে যাই যাতে এই ই হয়, একশোটা খালি ওখান থেকে খালি খোলা দিয়ে ধুয়ে নিয়ে উঠাইলে তুই করতেন যদি এটুকু নামছে আর আর একটু নামিয়ে দিলেই না ইয়ে গেত গা, ওই যে পানিতে গেত। টান দেন টান দেন,
টান দেন তার বেলেটে উঠেন,
আমি এটাই উঠুম না।
বেলেটে উঠেন।
এই উঠো উঠো। আরে দূর, খালি নাম মাত্র থাকো, যা দেন না।
আগে কাটো গে,
একটু সোজা হ, সোজাই রাখো।
যখন গাড়ি টান হবো তখন হলো কাটবো আস্তে আস্তে।
হ্যাঁ, গাড়ি যখন সামনের দিকে আইবো।
যান যান।
উঠছে, উঠছে উঠছে, হ্যাঁ
বলছিলাম আপনি ওঠেন, পারবো না।
পারবো পারবো, উঠছে। খারাপ প প এক মিনিট। এই যে চাকাটা ফ্রি করতেছে। ওই দেন, টান দেন। আলহামদুলিল্লাহ, সমস্যার সমাধান। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই রশিটা খুলে ফেলাও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। কত সুন্দর ফুল ফুটে রয়েছে, পানা ফুল, পানি নাই।